লালন সাঁই লিখেছেন, ওরে লোকে কয় লালনের কি জাত সংসারে, লালনের, লালনের, কারণ লালন সাঁই হিন্দু ছিলেন। কি ছিলেন? তিনি জাতগত হিন্দু ছিলেন। আমি আমার এই কিতাবের মধ্যে তার কাহিনীও এনেছি। মনে রাখবেন, ইসলাম ধর্ম সহিষ্ণুতাকে সাপোর্ট করে। কি করে? ধর্ম সহিষ্ণুতা কাকে বলা হয়? ধর্ম সহিষ্ণুতা বলা হয় সকল ধর্ম একসাথে মিলেমিশে থাকা। কি করে থাকা? তুঁই আঁরে ন মারিয়ো, আঁই তোঁয়ারে, তুঁই তোঁয়ার জাগাত আরামে থাকো, আঁই আঁর জাগাত। এটাকে বলা হয় ধর্মীয় সহিষ্ণুতা, ধর্মীয়। কিন্তু ইসলাম তৌহিদ আদিয়ান, সকল ধর্ম এক, এটাকে সাপোর্ট করে? এটাকে সাপোর্ট করে? এটা কার ধর্ম? এটা হচ্ছে বাদশাহ আকবরের ধর্ম। কার ধর্ম? বাদশাহ আকবরের ধর্ম। আচ্ছা, আমাদের দেশে অনেক নেতা নেতৃত্ব দেখা যায় যে বিভিন্ন উৎসবের সময় লিখে দেয়, ধর্ম যার যার উৎসব, উৎসব, ধর্ম যার যার উৎসব। তারা আমাদেরকে, আমাদের অনেক ভাই ওই স্লোগানের সাথে একাত্ম হয়ে প্রতিমা বিসর্জনে যায়। আছে না নাই? আছে না? কোথায় যায়? প্রতিমা বিসর্জনে যায়। তো আমি বললাম, ভাই রে, তুমি তো তাদেরটাতে, তোমাকে তো মজিয়ে ফেলেছে, তোমাকে বুঝ দিয়ে ফেলেছে, ধর্ম যার যার উৎসব সবার। তুমি তো তাদের প্রতিমা বিসর্জনে গিয়েছো, দেখি তুমি একটু বলো তো, তাদেরকে কোরবানির দিনে আসি তোমার গরুর খুরটা ধরার জন্য? কোরবানির দিন গরুর খুর ধরবে? বলেন না। গরুর খুর ধরতে বললে ধরবে? কারণ কি? কোরবানির দিন গরুর খুর ধরতে বললে ধরবে না। কারণ কি? কারণ হচ্ছে তখন বলবে, ভাই রে, তোর ধর্মে যেটা আচার, আমার ধর্মে সেটা অনাচার। বলেন না, আমার ধর্মে সেটা, আমার ধর্মে সেটা অনাচার। সুতরাং আমি গরুর খুর ধরতে পারবো না। তখন বলবেন, ভাই রে, তুই যে আমারে ডাকলি প্রতিমা বিসর্জনের জন্য, আমার ধর্মে তো প্রতিমা পূজা করা, প্রতিমার কালচার, এগুলো অনাচার।
কবিরা গুনাহ না? তো তুই আমারটাকে আমার ধর্মে আচার বানিয়ে দিলি, তোর ধরতে আপত্তি কেন? তাহলে বোঝা যায় এটা মুসলমানদের বিরুদ্ধে কি? বলেন না, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র। সুতরাং শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ মানলে হবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ মানতে হবে কি হবে না? আল্লাহর রসুলের শরীয়তের উপর ঈমান আনতে হবে কি হবে না? আল্লাহর রসুলের নবুয়তের উপর ঈমান আনতে হবে কি হবে না? সুতরাং এই হিস্ট্রি যদি আপনাদের জানতে হয়, আমি অনুরোধ করব, বাংলাদেশের ডক্টর আব্দুল করিম সাহেবের, যিনি বাংলাদেশ লালন রিসার্চ সেন্টার ও একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক, প্রতিষ্ঠাতা পরিচালক, তিনি একটি বই লিখেছেন, অনেক বড় বই, 1000 টাকা দাম নিবে, বাংলাদেশের বাউল সংস্কৃতি সাহিত্য এই নামে একটি বই লিখেছেন। সেখানে গিয়ে পড়বেন, সেখানে দলিল সব দেয়া আছে যে আসলে বাউলরা বিশ্বাস করে, যারা লালন শাহের অনুসারী, তারা মুসলমান নয়, তারা বিশ্বাস করে বাউল ধর্ম আলাদা ধর্ম। বাউল ধর্ম, তারা বিশ্বাস করে লালনের শ্লোকগুলো হচ্ছে আল্লাহর ওহী। আল্লাহ, বলেন না, আল্লাহ। তারা নবী হিসেবে বিশ্বাস করে লালন সাঁইকে। কাকে? লালন সাঁইকে। তো এখন লালন ফকিরের নাম নিলেই কি আমরা ফকির হিসেবে জিয়ারত করতে যাব? মনে রাখবেন, অন্যান্য ধর্মের সন্ন্যাসবাদকে সুফিবাদের মোড়ক দেওয়ানোর চেষ্টা করা হয়েছে ফকির নাম দিয়ে। ঠিক কি না? ঠিক কি না? ঠিক একইভাবে আমাদের এখানে এখন রমেশ শীলের মাজার করা হয়েছে। ঠিক কি না? রমেশ শীলের মাজার করা হয়েছে না? আমরা কি জিয়ারতে যাব? আমরা কি জিয়ারতে যেতে পারবো? আচ্ছা, জিয়ারতে যদি যাই, তাদের আলেম থেকে প্রশ্ন, আমাকে একটু শিখাই দিন, আমি কি সূরা ফাতিহা পড়বো না মন্ত্র পড়বো? জানার দরকার আছে না নাই? যার যার ধর্ম, যার যার ধর্ম। অসীম বাবা খুললি না না খুললে? সেটাকে আনার পর প্রথমে বৌদ্ধ বিহারে, এখানে বৌদ্ধ মন্দিরে রাখা হয়েছে ডিসি হিলে। কোথায়? এগুলো সব ডকুমেন্ট আমাদের কাছে, আমাদের কাছে। তো বৌদ্ধ মন্দিরে এখানে সব রসম পালন করে আবার নিয়ে যাওয়া হয়েছে সেই হাটহাজারী যে জায়গায় অসীম বাবার মাজার, ওইখানে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে যায় তৌহিদে আদিয়ানের এক ইমাম সাহেব এদিকে ইমামতি করছেন, জানাজার নামাজ পড়ছেন, ওইদিকে বড়ুয়ারা সব উলু দিচ্ছে।
আছে না নেই? এটা কি মুসলমানের কালচার? এখন।